দেখাবো ষোলো ইঞ্চি সাইজের বাচ্চাদের জাম্বু cycle.
জাম্বো
হ্যাঁ, অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড এই যে জাম্বো। লেখাগুলো অবশ্যই স্ক্রিন প্রিন্ট হবে।
বডির সাথে।
হুম, স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার না। আপনার রিমটা হবে অ্যালুমিনিয়ামের, মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না। আর আপনার টায়ারটা হলো মোটা টায়ার।
হুম।
আপনার সাপোর্ট চাকাগুলো রাবারের লাইটিং হবে। কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা নিতে চান, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পারচেস করে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এখনো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমাদের এই এই চ্যানেলে কিন্তু আপনি সব ধরনের সাইকেলেরই ভিডিও পেয়ে যাবেন, ছোট বড়, আপনার gear cycle, non gear cycle, rickshaw handle cycle, classic cycle, তারপরে হচ্ছে আপনার মাডগার্ড ক্যারিয়ার সাইকেল, সব ধরনের সব বয়সী ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকে যে সাইকেলটা দেখাবো সেটা হচ্ছে ছোটদের একটা সাইকেল। এটা কিন্তু বেসিক্যালি যেসব বাচ্চারা একটু দুরন্ত বা অনেক বেশি চটপটে তাদের জন্য এই সাইকেলটা, যাতে সাইকেলটা ফেলাইলে বা আছড়াইলে যেন নষ্ট না হয়, এমন একটা সাইকেল কিন্তু আজকের ভিডিওতে থাকতেছে। সাথে থাকতেছে আমাদের আব্দুর রহিম ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে দর্শকদের জন্য কি সাইকেল রাখছেন?
আজকে দেখাবো ষোলো ইঞ্চি সাইজের বাচ্চাদের জাম্বু cycle.
জাম্বো।
হ্যাঁ, অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড এই যে জাম্বো এলটন বাইক।
জি জি,
এটা মডেলটা হচ্ছে আপনার এক্সট্রিম মডেল, যেটা এক দুই তিনটা ফ্রেম দিয়ে তৈরি করা এই সাইকেলটা। অন্যান্য সাইকেলে দুইটা ফ্রেম থাকে, মাঝখানে এটা থাকে না, এটা টানা দিয়ে মজবুত করছে আরো জিনিসটাকে।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার সেন কাভারটা পাবেন ফুল, লেখাগুলো অবশ্যই স্ক্রিন প্রিন্ট হবে।
বডির সাথে।
হুম, স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার না। এই যে এখানে দেখেন লেখা স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার না।
আচ্ছা
আর এটার বিশেষত্ব এটা আপনার এটা ডাইরেক্ট, এখানে অনেক সাইকেলেরই জ্বালাই থাকে, আপনি অনেক সাইকেলের দেখবেন অ্যাভেলেবল সাইকেলের জ্বালাই ছাড়া এটা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা একবারে
এবং স্পোক গুলো আপনার ঘন, হুম, ঘন স্পোকের সাইকেল অনেকে চায়, প্রায় সময় আমাদের কাছে থাকে না, দিতে পারি না। আপনার রিমটা হবে অ্যালুমিনিয়ামের, মরিচা ধরবে না, জঙ্গে ধরবে না। আর আপনার টায়ারটা হলো মোটা টায়ার।
মোটা টায়ার থাকবে।
হ্যাঁ, এটা চেন কাভারও ফুল পাবেন, বাচ্চার হাতে পায়ে হাত পায়ে কাটার কোনো সম্ভাবনা থাকবে না।
আচ্ছা, হুম হুম,
আপনার সাপোর্ট চাকাগুলো রাবারের লাইটিং হবে।
লাইটিং,
হুম, এবং এটা আপনার পিছনে একটা কেরিয়ার হবে বসার, পিছনে আবার এই যে হেলান সিটের মধ্যে আবার পিছনে একটা হেলান আছে।
হুম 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 হুম, আচ্ছা,
এখানে একটা অসম্ভব জুড়ি লাগাই দেবো, রডের জুড়ি।
ওকে,
আর এখানে একটা বেল লাগাই দেবো।
বেল প্যাডেল এগুলো আমরা লাগিয়ে,
হ্যাঁ, এগুলো বেল প্যাড এগুলো লাগাই কমপ্লিট করে দেবো, ফুল সেট আপ। কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা নিতে চান, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পারচেস করে থাকি, সেটা এখান থেকে একবারে ফুল সেট আপ সাইকেল যাবে, যাতে নিয়ে আপনার বাচ্চা চালাইতে পারে, সাইকেলে কোনো হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ, নিয়ে চালাবো।
আচ্ছা নিয়েই চালাবে। আচ্ছা, বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
বডি গ্যারান্টি পাঁচ বছর থাকবে এবং সার্ভিস থাকবে এক বছরের ফ্রি। এবং এটার সাথে আরো কালারও পাবেন, ব্লু কালারের একটা সাইকেল পাবেন এটার সাথে।
এটার সাথে ব্লু কালারের সাইকেল আছে।
জি,
আচ্ছা, তো যার যে কালারটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে তাদের জন্য অ্যাড্রেস, এবং যারা অনলাইনে আমাদের সাইকেলগুলো নেবে তাদের জন্য অবশ্যই সিস্টেমটা বলে দেন।
সিস্টেমটা হলো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, এই সাইকেলটার স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, ভিডিও কলে কথা বলে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন অর্ডার কনফার্মের জন্য।
আর বাকি টাকা আপনার ডেলিভারি ম্যানে যখন আপনার হাতে পণ্যটা পৌঁছে দিবে তখন আপনি বাকি টাকাটা দিবেন। অবশ্যই সাইকেলটার দামের সাথে আপনার কুরিয়ার চার্জ অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা দাম।
সাইকেলটার দাম হচ্ছে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দামটা থাকতেছে আট হাজার টাকা। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে?
ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলায়, মিরপুর এক, ঢাকা।
আচ্ছা, তো দর্শক আমাদের কাছে কিন্তু এরকম ছোটদের সাইকেল, পাশাপাশি বড়দের cycle, gear cycle, non gear cycle, বাচ্চাদেরও সাইকেল কিন্তু আমাদের কাছে পাবেন। একেবারে ছোট বাচ্চাদের সাইকেল, একটু বড় বাচ্চাদের সাইকেল, মেয়েদের সাইকেল, সব কিন্তু আপনি আমাদের এই শোরুমে পেয়ে যাচ্ছে। তো ঝটপট দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অথবা আমাদের শোরুমটা ভিজিট করুন। অনলাইনেও কিন্তু চাইলে যোগাযোগ করে আমাদের সাইকেলগুলো আপনি নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।